সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের স্বাগতম। যারা চিন্তা ভাবনা করতেছেন লাক্সারি কমোড কই থেকে নেবো, চায়না কমোড কই থেকে নেবো, 100% রিজনেবল প্রাইসের মধ্যে কমোডটি পাবো কিনা, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আর আমাদের সঙ্গে থাকা লাক্সারি কিছু কমোড এবং কমোডের প্রাইস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন তাহলে দর্শক মূল ভিডিওটি। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে কমোডটি, এটা ব্ল্যাক এবং গোল্ডেনের কম্বিনেশনে তৈরি, দেখতে পাচ্ছেন। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, দেখতে পাচ্ছেন দর্শক। এটা সিট কভার হচ্ছে hydraulic seat cover, slow moving, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক। ফিটিংসে 10 বছর গ্যারান্টি। লাক্সারি কমোডটি পাচ্ছেন শুধুমাত্র Narayanganj biggest ceramic city and electronics মেগামলে, দেখতে পাচ্ছেন দর্শক। দেখেন, যারা দূর দূরান্তে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি আরও সুন্দর করে তুলে ধরার চেষ্টা করতেছি ভালো করে দেখানোর জন্য। দেখেন এটা ডিজাইনটা একদম ডিম্বাকৃতি, দেখতে পাচ্ছেন দর্শক, লাক্সারি ডিজাইন কমোড। এছাড়া আমাদের সঙ্গে থাকা আরও কিছু কমোড আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটার কালার এক এক রকম, দেখতে পাচ্ছেন দর্শক। দেখেন এটা কিন্তু পিঙ্ক কালার, বরাবরই পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট এবং গোল্ডের কম্বিনেশন, দেখতে পাচ্ছেন দর্শক। আমরা একমাত্র ইম্পোর্টার, এগুলো ইম্পোর্ট করে থাকি। নতুন আসছে, একদম নতুন, নিউ অ্যারাইভেল। আমরা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো দর্শক, আমাদের সামনে যে কমোডটি দেখতে পাচ্ছেন এটা hydraulic seat cover, dual flush, tornado jet flush. এই কমোডটি পাচ্ছেন আমাদের এখানে একদম ১৩৫০০ টাকা। ১৩৫০০ টাকা, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কোথাও পারবেন না। এই কমোডটি পাচ্ছেন মাত্র ১৩৫০০ টাকায়, মাত্র ১৩৫০০ টাকায়। একদম ডিজাইনটা দেখেন দর্শক, গোল্ডেন এবং ব্লুর কম্বিনেশনে তৈরি। আর আমাদের এখানে যে শুধু কমোড পাওয়া যায় তা নয়, একটা বিল্ডিং সাজাতে যা যা লাগে সব কিছু পাবে, electrical switch socket, tiles, hardware item সব কিছু। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।